হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি আপনাদের মাঝে আরেকটি কালেকশন নিয়ে। তো এই মুহূর্তে যে বোরখাটি নিয়ে আসছি এটা কিন্তু সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে এমব্রয়ডারি এক্সট্রা কোটি একটি গর্জিয়াস পার্টি বোরখা। তো এই বোরখাটি কিন্তু সম্পূর্ণ আলাদা কোটি হবে। তো এটা হচ্ছে উপরে কোটির স্টাইলের ডিজাইন। এটার ভিতরে কিন্তু একটি ভিতরে ইনার আছে। তো ইনারে কিন্তু সেম এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে ভিতরের ইনার। তো ইনারেও কিন্তু সেম এমব্রয়ডারি কাজ করা আছে, ভিতরে সেম এমব্রয়ডারি কাজ করা আছে। ভিতরে কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে। এবং এটার যে এমব্রয়ডারি কাজটা আছে, এমব্রয়ডারি কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে অনেক ফিনিশিং ভাবে কাজ করা হয়েছে। এবং এই বোরখাটির ভিতরে কিন্তু আরো অ্যাভেলেবেল আরেকটি কালার হবে। তো এটা হচ্ছে মাংস কালার, আরেকটি কালার হচ্ছে কলিজা কালার। এই দুইটি কালারের ভিতরে আপাতত অ্যাভেলেবেল হবে। তো দুইটি বোরখার ভিতরে যে কোনো সাইজ আপনারা নিতে পারেন, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।